শখের জিনিস ভেঙে গেলে যেন মনটাই ভেঙে যায়। তো সেই শখের জিনিসটাকে জোড়া লাগানোর চেষ্টা করছি বা মনটাকে জোড়া লাগানোর চেষ্টা করছি। জামাই শখের জিনিস বলে কথা। তো এটা ওর খুব পছন্দের একটা টপ ছিল, বাট এটা কোনো কারণেই মানে আমার হাত দিয়েই আর কি এটার এই দশাটা হয়েছে। তখন আমাকে এটা ঠিক করতে হবে। এটা কয়েক বছর আগেই ভেঙে গেছিলো, বাট আমি এটা রেখে দিয়েছিলাম যত্ন করে যে কখনো এটাকে জোড়া দেওয়া যায় কিনা দেখার জন্য। তো তখন আমি পেইন্ট করতাম না, এখন যেহেতু টুকটাক করি তাই ভাবলাম যে এটা নিয়ে দেখি কি করা যায় এটাকে। তো এই তো জোড়া দিয়ে দিয়েছি প্রথমে, জোড়া দিয়ে দেন এখন এই জোড়াটা তো দেখা যাচ্ছে, এটাকে কভার করার জন্য আমি হচ্ছে একটু কালার করার চেষ্টা করেছি। তো এইটা যে কালার করাটা ছিল ওইটার সাথে ম্যাচিং করে আমি কিছু একটা করার চেষ্টা করতেছি। এটা ওর ফ্রেন্ডের কাছ থেকে মেবি ও এটা করিয়ে নিয়েছিল। তো এটা খুব সুন্দর, মানে বাস্তবে অনেক বেশি সুন্দর দেখতে। তো আমি আর কি কোনো ডিজাইন আমার মাথায় আসছিল না এবং এটার সাথে যায় এরকম কোনো জিনিস, তো যার কারণে মাথায় যেটা এসেছে আমি ওরকমই আর কি করে দিয়েছি। তো শেষ হওয়ার পরে আমার কাছে অতটা খারাপ লাগছে না, মনে হচ্ছে না ভাঙাটাও দেখা যাচ্ছে না এবং দেখতেও আর কি ভালো লাগছে। এই যে কালো এবং হলুদের মধ্যে আর কি দিচ্ছিলাম, ওইটার সাথে ওইটা যে ডিজাইনটা আছে এটা খুব সুন্দর, এটার সাথে ম্যাচিং করে আর কি এটাই আমার মাথায় এসেছে। তো যাই হোক, এই যে করে ফেলেছি। তো এক পাশ করার পরে মনে হচ্ছিল যেন কেমন যেন লাগতেছিল, যার কারণে আমি চিন্তা এরপর আর অন্য পাশেও সেম ডিজাইনটা করে দিয়েছি। করার পরে লুকটা এরকম আসছে, দেখেন এটা পেছন থেকে দেখতে এরকম হয়েছে এবং সামনে তো এটা আছেই। জানি একটু কেমন হয়ে গেছে, মানে অরিজিনাল যেটা ছিল ওইটাই সুন্দর ছিল, বাট এই তো জোড়া লাগিয়ে দিয়েছি।